সাগর থেকে প্রত্যেকটা বোট অনেক অনেক মাছ নিয়ে যে কুলে আসছে, বিক্রির জন্য মাছগুলো প্রস্তুত করা হচ্ছে। এই যে দেখেন এক ভাই অনেকগুলো মাছ খুঁজে ভরে নিয়ে আসছে। এটা হলো মাছঘাট। যে একটা বোটের ভিতরে আপনাদেরকে যদি দেখাই, এগুলো সবগুলো কিন্তু মাছ, দেখছেন, এগুলো সব মাছ। এটা বরফ ভরতেছে, মাছ ধরার উদ্দেশ্য আবার সাগরে চলে যাবে। এখানে যে বাজার প্রক্রিয়া করতেছে, কিভাবে সাজিয়ে সাজিয়ে বরফ দিচ্ছে মাছগুলো। এগুলো কি ঢাকা যাবে বড় ভাই? জি, ঢাকা যাবে নাকি না এই জায়গায়?
নোয়াখালী যাবো, ঢাকা যাবো।
ও, নোয়াখালীর উদ্দেশ্যে এগুলো যে প্যাকেট করা হচ্ছে। কি বলবো আর দর্শক, মাছ আর মাছ, যেদিকে তাকান শুধু মাছ, প্রত্যেকটা জায়গায় মাছ। এই যে দেখেন মাছ। মোট কথা জেলেদের জন্য একটা ঈদের মৌসুম চলতেছে, যারা কিনা বেচা করতেছে তাদের জন্য। আপনি আজকে কত টাকার মাছ কিনছেন? উনি 8 লক্ষ টাকার মাছ কিনছে। আপনি কি নোয়াখালী নেবেন সবগুলো? অল ডিস্ট্রিক্ট না? দেখেন এখানে অনেক মাছ, শুধু মাছ আর মাছ। এটা হলো আড়তদার, যে ওনারা মূলত মাছগুলো ওনাদের মাধ্যমে মানে কেনা বেচা হয়। ফুল মৌসুম এখন ইলিশ মাছের ফুল মৌসুম চলতেছে। গ্রাম অঞ্চলে ঠিক ধান যেভাবে কারি করে রাখা হয়, ইলিশ মাছ সেভাবে কারি করে রাখা হয়েছে। সুন্দর পরিবেশটাই অন্যরকম, এখানকার পরিবেশটাই অন্যরকম। অনেকে আসছে মাছ কেনার জন্য, দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ী আসছে। যে এখানে ডাক, নতুন করে একটা ডাক শুরু হয়েছে,
আয় জাতা মাছের পাইকার, জাতা মাছের পাইকার, জাতা মাছের পাইকার, জাতা মাছের পাইকার, জাতা মাছের পাইকার।
ডাকের জন্য প্রস্তুত করা হচ্ছে। যে ওইখানে ডাকতেছে, জেতা মাছ ডাকতেছে, আপনাদেরকে আমি দেখাইবো।
বড়টা বেশি আসি।
আগে দুটো দুটো জরুরি না।
আয় কত কইছেন? কে?
দেন সমস্যা নাই, দেন সাইকেল দেন মাছ।
দিব না টাকা, টাকা দিব তো। ব্যাংকে তো একটা আছে তো। এ ভাইজান, এ ভাইজান, যা যা দিয়ে।
আই কত কইছেন? আই কত কইছেন? আই এটা নগদ প্লেট কত কইছেন? আই 380, 380, 380,
প্রতি কেজি 380 টাকা
380, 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 380।
আরও বাড়তে পারে।
আয় টাটকা মাছের পাইকার, টাটকা টাটকা মাছের পাইকার। আয় গোটলার পাইকার, গোটলার পাইকার, গোটলার পাইকার, গোটলার পাইকার, গোটলার পাইকার। আয় 380, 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 380। আগের দাম কি আমরা হয়েছেন না? আয় 380 ঘন্টা লাগান।